আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবীব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, হে আল্লাহর হাবীব, আমার জন্য একটু দোয়া করুন, মানে স্পেশাল দোয়া আর কি। তো আল্লাহর হাবীব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন যে, আল্লাহুম্মা গফির লি আয়েশা ওমা তাকাদ্দাম মিন যামবিহা ওমা তাআখার ওমা আসাররাত ওমা তা'জানাত। অর্থাৎ হে আল্লাহ, হে আমার রব, আপনি আমার আয়েশার পিছনের, সামনের এবং প্রকাশ্য ও গোপন যত গুনাহ আছে সকল গুনাহ ক্ষমা করে দিন। এই দোয়া শোনার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বেশি এত বেশি খুশি হলেন যে মাটিতে বসে পড়লেন। হয় না আমাদের অনেক সময় যখন আমরা বেশি খুশি হয়ে যাই তখন আমরা দাঁড়ানো থাকলে বসে যাই, বসা বসা অবস্থা থাকলে দাঁড়িয়ে যাই। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রেও এমনটাই হয়েছিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবীব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে আয়েশা, কি হয়েছে তোমার? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, হে আল্লাহর হাবীব, আমি অনেক খুশি হয়েছি, আমার জন্য আপনি এত বড় একটা দোয়া করলেন, আমার জীবনের সকল গুনাহ, তাহলে তো আমার আর কোনো গুনাহই থাকলো না। তখন আল্লাহর হাবীব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা মুচকি হাসি দিয়ে বললেন যে, আয়েশা, আমি আমার গুনাহগার উম্মতদের জন্য প্রতিদিন এই দোয়াটা করি। সুবহানাল্লাহ।